হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি বেলেশাক ভাজি। তো এই শাকটি অনেকেই চিনে থাকেন, আবার অনেকেই চিনেন না। তবে যারা গ্রামে থাকেন অনেকেই এই শাকের সাথে পরিচিত। তো দেখুন, আমি একেবারে ফ্রেশ কিছু শাক তুলে এনেছি। এখন এই শাকগুলোকে আমি বেছে নেব। শাকগুলো কিন্তু একেবারেই ফ্রেশ ছিল। এখন আমি এগুলোকে বেছে নিচ্ছি। তো দেখতে থাকুন। আসলে এই শাকটা খেতে ভীষণ মজাদার হয়, যারা খেয়েছেন তারাই জেনে থাকবেন। তো আমি একে একে এভাবে সবগুলো শাক বেছে নিলাম। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে শাকগুলোকে আগে দিয়ে দিয়েছি। এখন এর জন্য নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এক এক করে দিতে থাকব। দিয়ে দিয়েছি কাঁচামরিচগুলো। তো এখন আমি শাকগুলোকে ভাপিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য কিছু কাঁচা পেঁয়াজও এর মধ্যে দিয়ে দিব। এগুলো দিয়ে আমি শাকগুলোকে ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি ছড়িয়ে। এখন আমি হাই হিটে জাল করব। তো দেখুন, জাল করার পরে শাক থেকে পর্যাপ্ত পানি বের হয়ে শাক একেবারে অল্প পরিমাণে হয়ে গিয়েছে। এখন আমি পানিটা শুকিয়ে গেলে শাকগুলোকে তুলে নিব। এই পানিতে শাকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন দেখুন তুলে নিয়েছি। এখন আমি ফোড়ন দিব। এর জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন কুচি, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। দিয়ে এখন আমি এগুলো লাল লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো ভেজে নিয়েছি। এখন আমি ভাপিয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে আমি বেলেশাক রান্না করি। তো খুব ভালো করে এভাবে ভেজে নিব। শাকটা খেতে ভীষণ মজাদার, আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো বেলে শাকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।